আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভারত তারা বিনা নোটিশে আমাদের যে বেড়িবাঁধ, তাদের সেই বাঁধ ভেঙে দিয়েছে।
বন্যা না, টিএসসির বাইরে পার্কিং করবে।
আমাদের প্রায় কতগুলো যে অঞ্চল, নোয়াখালী, ফেনী, ছাগলনাইয়া, লক্ষ্মীপুর, কুমিল্লা, এইসব অঞ্চলের মানুষগুলো আজকে পানিতে তলিয়ে যাচ্ছে।
মামা, আমরা দ্রুত রিক্সাটাকে ভাড়া দিয়ে দিয়ে যাবো, আমরা এখানে জ্যাম
আপনারা জানেন যে আমি গত
এই যে আমরা
করবো।
3 দিন যাবৎ জ্বরে ভুগতেছিলাম, আমার মনটা খুবই
বলছি আমাদের শনিয়াকরা অনেকে গ্রুপিং করছে, আমি বলছি আমাদের যারা আছে সব
না না, গ্রুপিং
কাঁদছিল।
ইয়েতে না গ্রুপে, ওরা কি করে,
কি গ্রুপ? আমরা কি এখানে যাব?
তাই আমি আজকে দেখতেই পাচ্ছেন
ওরা যাইতে যাইতে দেরি হবে, কিন্তু এখানে
না না, একটা বিষয়,
আমার চোখের দিকে তাকান যে আমার চোখটা এখনো ফুলে
আসলে এটা দ্রুত যাইব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো কোনো গ্রুপে
আছে। আমি প্রচুর পরিমাণে
না,
দিছে নাকি, পোস্ট দিছে কাউকে?
অসুস্থ, সেই অসুস্থতা নিয়ে আমি আজকে
ওরা দেয় নাই, এই কারণে আমি বলছি তোমরা এখানে চলে আসো,
তারা নিজেরাই নিজেরাই
আমি আমার ইনকামের একদিন ইনকামের যে
আমার স্কুল থেকে আসবে আগামীকালকে। গতকাল আমি একা দিয়েছি।
এখানে কোনো কেউ, সবাই ভলেন্টিয়ার।
টাকা হয়েছে সেই টাকা দিয়ে আমি আজকে
এখন আমরা এটা বলা
হ্যাঁ,
আমাদের ভাইদের, আমাদের বোনদেরকে সাহায্য করার জন্য আমি এখানে এসেছি।
ডিক্লারেশন আছে, আপনারা জানেন, সবাই ভলেন্টিয়ার। আমরা সমন্বয়ক যারাই আছে না, সবাই ভলেন্টিয়ার পরিচয় এখানে এই কাজ।
অর্থাৎ আমি আমার তরফ থেকে আমি আমার একদিনের ইনকাম আমি আজকে এখানে জমা দিয়েছি।
এখানে 12 প্যাকেট খাদ্য সামগ্রী আছে।
অর্থাৎ তাদের মাধ্যমেই বন্যার্ত পরিবার বা বন্যার্ত যারা কবলিত আছে তারা অবশ্যই পাবে আশা করা যায়।
এই দৈনিক ডেস্টিনি।
তো আপনারা অবশ্যই আপনাদের নিজ নিজ থেকে এগিয়ে আসবেন।